নমস্কার বন্ধুরা, Mohuya's RannaRong-এ আপনাদের সকলকে স্বাগত। আজ আমি একদম অন্য রকমের একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজ আমি বানিয়েছি কিছু ফল দিয়ে একটা জেলি কেক। প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে অরেঞ্জ। বাজারে এখন এই অরেঞ্জটা খুব আসছে, তাই আমি এটাকেই ব্যবহার করছি। এটাকে মাঝখান থেকে কেটে দিয়ে এটা জুসটা আমি বের করে নেব। আপনারা চাইলে এখানে পাইনাপেল জুসও ইউজ করতে পারেন। অনেক বাচ্চারাই ফল খেতে পছন্দ করে না, তো তাদের জন্য এইভাবে যদি আপনারা বানিয়ে ফ্রিজে রেখে দেন তাহলে বাচ্চারা ফল খেতে পারে বা টিফিনেও দেওয়া যেতে পারে, এমনকি বড়রাও খেতে এটা পছন্দ করে। এইভাবে আমি দুটো অরেঞ্জের জুস বের করে নেব। জুসটা আমার এখানে রেডি হয়ে গেছে। এবার এই জুসটাকে আমি একটা ছাঁকনি দিয়ে পুরোটা ছেঁকে নেব, যাতে এর মধ্যে কোনো দানা বা কিছু না থাকে। এটা এবার ছাঁকা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মিশিয়ে দেব আগার আগার পাউডার আর একটু চিনি। প্রথমে আমি এখানে দিয়ে দিলাম 3 চামচ চিনি, কারণ অরেঞ্জটা একটু টক ছিল, খেয়ে দেখেছিলাম, তাই এখানে আমি চিনি দিলাম। এই আগার আগার পাউডার বাজারে এখন কিনতে পাওয়া যায় আর অনলাইনেও এটাকে কিনতে পারবেন আপনারা। এই পাউডারটি এখানে আমি 1 চামচের কম দিলাম, মানে হাফ চামচের একটু বেশি দিয়েছি এখানে। দিয়ে এটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। এটা যখন খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন আমি এটাকে গ্যাসে বসাবো একটু গরম করার জন্য। এই পাউডারটা সবসময় ঠান্ডা অবস্থাতেই দিতে হবে, গরম অবস্থায় দিলে এটা একদম দানা দানা হয়ে যাবে। এটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। এটা 4 মিনিটের মতন একটু ফোটালে একটু গাঢ় হয়ে যাবে, তখনই আমি এটাকে নামিয়ে নেব। এটা বেশি ফোটানোর দরকার নেই, একটু 4 মিনিট ফোটালেই হবে। দেখুন এই একটা ফুট হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এটা ঠান্ডা করার দরকার নেই, এটাকে নামিয়ে রাখবো। তার মাঝে আমি কিছু ফল কেটে নিচ্ছি। এখানে আমি আমার নিজের পছন্দের মতন ফল দিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন ফল দিতে পারেন। যত কালারফুল ফল দেবেন ততই এটা দেখতে বেশি ভালো হবে। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা আঙুর, আঙুরটাকে এরকম ছোটো স্কোয়ার শেপে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে আপেল, আপেলটাকেও এরকম ছোটো করে স্কোয়ার করে কেটে নেব। আর আমি এখানে নিচ্ছি একটু আনার, আনারেরও দানাগুলোকে আমি ভালো করে ছাড়িয়ে নেব।
সব ফলগুলো আমার কেটে রেডি করা হয়ে গেছে। এবার আমি কতগুলো কেক তৈরি করার যে মোল্ড হয় সেগুলো নিয়ে নিয়েছিলাম। এখানে আমি ছোট বড় সব মিলিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি এই মোল্ড না থাকে তাহলে যে ছোট স্টিলের বাটিগুলো হয় বা কাঁচের ছোট বাটি হয় তার মধ্যেও আপনারা এগুলোকে বসাতে পারেন। এবারে নিচে আমি ফলগুলোকে দিয়ে দিচ্ছি। যে ফলগুলো আমি কেটেছিলাম ছোট ছোট করে সেগুলো আমি এর নিচে দিয়ে দিলাম। দিয়ে এবার আগার আগার দিয়ে যে অরেঞ্জ জুসটাকে আমি বানিয়েছিলাম সেটা আমি এর ওপরে ঢেলে দেবো। তবে আগার আগারটাকে কিন্তু ঠান্ডা হতে দিলে চলবে না, তাহলে ওটা খুব তাড়াতাড়ি জমে যাবে। তাই একটু গরম থাকা অবস্থায় এটার মধ্যে আমাকে ঢেলে দিতে হবে। সব ফলগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যে জুসটা রেডি করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। একটু ভর্তি করে দেব যাতে ফলগুলো একটুখানি ভেতরে রয়ে যায়। এগুলো আমার সবগুলো রেডি হয়ে গেছে। আমি একটা ছোট কাচের বাটির মধ্যেও একটুখানি বসিয়ে দিয়েছিলাম, দেখুন এইভাবে। এগুলোকে এবার আমি 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। 2 ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে এগুলো সবগুলো বসে গেছে। এবার এগুলোকে আমি আস্তে করে প্রেস করব, করলেই দেখুন সুন্দরভাবে বেরিয়ে আসবে। এগুলোকে এভাবে বের করে নিয়ে আমি ফ্রিজে রেখে দেবো। ঠান্ডা ঠান্ডা এগুলোকে সার্ভ করে দেব। এগুলো খেতে খুবই অসাধারণ হয়। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রাখলাম। আমি আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে।